আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আজকে আবারও গাড়ি লোড দিতেছি গদিতে। তা আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো, অনেক মানুষ এই ঘোষগাঁও মালের রেট জানেন না। এটা হলো ময়মনসিংহ ঘোষগাঁও, ধোবাউড়া থানা। আর মূলত অনেকেই আগের ভিডিও দেখে দেখে বলে যে ভাই তাহলে পাঁচ হাজার সাত হাজার টাকা কেন। এগুলা আগের ভিডিও দেখবেন না, আপনাদের জন্য একবারে ক্লিয়ার করার জন্য। এই যে আজকে এই যে গাড়ি ভরতাছে, এগুলা গাড়ি আপনার চল্লিশ হাজার টাকা বালুর দাম। এই যে বালু, এই গদির বালু, এই যে ছয়শো ফুটি গাড়ি একবারে চল্লিশ হাজার টাকা বালুর দাম। গাড়ি ভাড়া আলাদা, গাড়ি ভাড়া বাদ দিয়া বালুর দাম চল্লিশ হাজার। আর তারপর হয়েছে গাড়ি ভাড়া। আজকে হলো পবিত্র শুক্রবার, আজকের ভিডিও আজকে সাত তারিখ, আজকে সাত তারিখ। আর এখন বর্তমানে হয়েছে যে ঘাট বন্ধ, দুই তিন দিনের জন্য ঘাট বন্ধ, তিন তিন দিনের জন্য ঘাট বন্ধ, এই জন্য বালুর দাম বেশি। আবার ঘাট ছাড়লে হয়তো একটু কমবো। আর এগুলো হয়েছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, এগুলো পঁয়তাল্লিশ হাজার টাকা, একটু দানা মোটা। এই হলো এই যে এইসব গাড়ি, এই যে ছয়শো ফুটি গাড়ি, এটা হলো পাঁচশো পাঁচশো দশ থেকে বিশ ফুট গাড়ি, কিন্তু উপরে আরও দশ বারো ইঞ্চি ওভার নেওয়ার কারণে ছয়শো ফুট, অতিরিক্ত ওভার নেওয়ার কারণে ছয়শো ফুট। সব বিস্তারিত ভাঙ্গা বলে দিলাম। আর এখানকার একটাই সব সহজ সুবিধা হলো, মূলত যেটা উদ্দেশ্য আগের, এখানকার সহজ একবারে সুবিধা হইলো যে প্রতি গাড়ি, সব গাড়ির কাজ না হলো পাঁচ হাজার টাকা। আমাদের দুর্গাপুরে তো কাজ না ছিল বিভিন্ন গাড়ির বিভিন্ন কোয়ালিটির কাজ না, কিন্তু এখানে যত গাড়ি আছে, যত প্রকারের গাড়ি আসে পাঁচ হাজার টাকা কাজ না। হ্যাঁ, এটাই হলো সহজ এখানকার জন্য। আর অনেকে ঠিকানা জানতে চান, আজকে একবারে পুরোপুরি ঠিকানাটা দিব। আমি একটা সাইনবোর্ড বাজারের দেখা সাইনবোর্ডের ভিডিও দিতেছি সরাসরি। এটা হলো এরশাদ বাজার, ওই যে ঠিকানা লেখা আছে এরশাদ বাজার। আমার ক্যামেরা এই পর্যন্ত যাইব কিনা, এই যে একটা সাইনবোর্ড আপনারা দেখতে পারছেন কিনা, এই যে এরশাদ বাজার, ঘোষগাঁও এরশাদ বাজার, ধোবাউড়া থানা, ময়মনসিংহ। তারপরে না কাছে ঠিকানা আছে। আর আমার সিম মরমবার কাছে আছে, আপনারা বিস্তারিত আলাপ করবেন। এই যে মরম ভাই ফেলোডারে আছে।
তো আরও কিছু জানতে চাইলে কমেন্টে জানাবেন। আর এখন ঘাট বন্ধ, প্রতিদিনে বালুর দাম বাড়তাছে। এর চেয়ে আর সত্য কোনো কিছু বলার মতো ভাই ভাষা নাই। আমি যতটুকু পারি মানুষের সত্য সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে মরম ভাইয়ের কাছে চিন্তা, হ্যাঁ এই যে মরম ভাই যাদের সাথে কথা বলেন, এই যে মরম ভাই, মাস্কটা খুলুন। এই এই যে এই যে মরম ভাই, সবাই মরম ভাইয়ের সাথে কথা বলেন। হ্যাঁ রে, নিজেরই বালু নিজেরই গদি। ইনশাল্লাহ সত্য জিনিসগুলো আমি সারি, মিথ্যা কোনো কিছু সারি না। বালু একবারে হাই কোয়ালিটির। তো সকলে ভালো থাকবেন। আমাদের WhatsApp number zero one eight বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। যেই টাকা টোকা ছাড়বেন হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবেন, তাহলে আর কোনো ঝামেলা নাই, আপনার প্রমাণ রাখবেন। জিরো ওয়ান এইট বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট। ভালো আছে, আর বালুর দাম প্রতিদিন বাড়তাছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর আমাদের ফেসবুক আইডি দুর্গাপুর বালুরঘাট জামাল।